আক্কেল আলী আর বেক্কেল আলী দুই ভাই। ছোটবেলায় তাদের মা মারা যায়। এই নাম দুইটা তাদের সৎ মায়ের দেয়া। তাদের নাম ছিল আকরাম আলী ও মোকাররম আলী। তাদের মা মারা যাওয়ার পর তাদের বাবা আবার বিয়ে করেন। সৎমা তাদের আক্কেল আলী আর বেক্কেল আলী নামে ডাকতে ডাকতে তারা দুই ভাই এই নামেই পরিচিত হয়ে গেছে। আক্কেল আলীর সামান্য জ্ঞান বুদ্ধি থাকলেও বেক্কেল আলী পুরোটাই বোকা। দ্বিতীয় বিয়ে করার কিছুদিন পর তাদের বাবা কোথায় যেন হারিয়ে যায়। তাকে আর খুঁজে পাওয়া যায়নি। সেই থেকে তাদের কপাল পুড়ল।
তোদের সারাদিন বাড়িতে দেখলে আমার সারা শরীর জ্বলে। তোরা সারাদিন বাড়িতে থাকিস কেন? আজ থেকে তোরা সকালে বাড়ি থেকে বের হবি, সারাদিন আর বাড়িতে আসবি না। যদি বাড়ির ত্রিসীমানায় তোদের দুইজনের একজনরে দেখি তাহলে একেবারে মাইরা ফালামু।
সারাদিন বাড়িতে না আইলে থাকমু কই? তাইলে সারাদিন খামু কি?
কই থাকবি তা আমি কি জানি? বাড়িতে বইয়া থাকার দরকার নাই, গিয়া কাম খোঁজ কর। উহ কত তোর ওই বেক্কেল ভাইরে কইয়া দিস.
আক্কেল তো ভাবছে বেক্কেল একেবারে সোজা, তাকে কি করে বোঝাবে? সে কেমন করে মানবে সে কথা? তাকে যদি সরাসরি বলি তাহলে তো সে সবাইরে কইয়া দিব। তখন মা আমাদের যদি বাড়িতেই থাকতে না দেয়, থাক, তার চেয়ে ভালো তাকে অন্য কিছু বুঝাই। সে বেক্কেল আলীকে গিয়ে বলল,
শোন ভাই, আমরা সারাদিন বাড়িতে থাকমু না, সারাদিন বাইরে ঘোরাফেরা কর্ম, বাড়িতে আসার দরকার নাই।
কি কও ভাই, বাইরে থাকমু সারাদিন? না না ভাই, তা অইব না। দিনের বেলা আমার ঘুম পায়, আমি দিনের বেলা ঘুমামু কই?
না রে ভাই, দিনের বেলা বাড়িতে ডাকাত আইব। ডাকাত আইলে ডাকাত আমাগরে মাইর দিব। ডাকাইতের হাত থেকে বাঁচনের হইলে বাড়িতে থাকা যাইব না।
ডাকাত কি ভাই? ডাকাত মানুষেরে কি করে?
ডাকাতের কাছে অনেক বড় বড় দা বটি থাকে, পরে এই গুলি দিয়া মানুষেরে মারে। ডাকাতরা অনেক খারাপ।
বেক্কেল আলী ছিল ভীতু ধরনের। এই কথা বলাতে সে আরও ভয় পেয়ে যায়। সে বলে, না, আমি আর বাড়িতে যাব না। সারাদিন তারা দুই ভাই রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ায়। কেউ যদি কিছু ইচ্ছে করে দেয় তবে খায়, না হলে না খেয়ে থাকে। তার এই রকম বোকাশোকা দেখে কেউ তাদের কাজেও নেয় না। মাঝে মধ্যে খাওয়ানোর উদ্দেশ্যে ফরমায়েশ খাটায়। একদিন একজন লোক তাদের চিনতে পেরে তাদের সাথে কথা বলতে চাইল, বলল, আক্কেল আলী ও বেক্কেল আলীর গল্পটি ভালো লেগে থাকলে তাদের দুঃখ সুখের আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।